Hello friends, good morning, welcome back to my channel. আমি arpita, আমার চ্যানেল mylifestylearpita তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন আমি দাঁড়িয়ে আছি মায়াপুরের ঘাটে, আর এই ঘাট পেরোলেই ওপারে কিন্তু নবদ্বীপ। তো লঞ্চের মাধ্যমে এই ঘাট পারাপার করব। তোমরা অনেকে নৌকোতেও যেতে পারো, নৌকোর মাধ্যমেও হয়। তো আমরা লঞ্চ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি, আর সামনেই দেখতে পাচ্ছ একটা লঞ্চ পুরো ভর্তি হয়ে গেছে, আর কিছুক্ষণ হয়তো দাঁড়িয়ে থাকবে, তারপরেই হুইসেল দেবে। তা তো আমরা তো লঞ্চে উঠে পড়েছি। তো মাত্র দশ টাকায় এই ঘাট পারাপার করতে পারবে। তো তোমরা যারা লঞ্চে যেতে চাও তাদের বলছি যে মাত্র দশ টাকা ভাড়া দিয়েই কিন্তু মায়াপুর থেকে নবদ্বীপ ঘাট পারাপার তোমরা লঞ্চে করতে পারবে। আর নৌকোয় যেতে চাইলে তার ভাড়াটা লাগে পাঁচ টাকা। তো দুটোর ভাড়াই আমি তোমাদের বলে দিলাম। তো চলো বন্ধুরা, লঞ্চও ছেড়ে দিয়েছে আর মায়াপুর থেকে নবদ্বীপের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের সাথে তোমরাও এই জার্নিটা উপভোগ করো।
তো এখন আমরা চলে এসেছি নবদ্বীপ, আর এবার নবদ্বীপটা পরিক্রমা করব। তো কতগুলো মন্দির আছে না আছে সবই তোমাদের সাথে শেয়ার করব। শোনা কথা যে বারোটা মন্দির আছে এখানে। তো আমরা যতগুলো মন্দির পরিক্রমা করব সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর নবদ্বীপ ফেরিঘাটে আমরা পেরিয়েছি, ঘাট পেরিয়েছি লঞ্চে করে, তার ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ওই যে দূরে দেখতে পাচ্ছ বাড়িটা, ভাঙা বাড়িটা, তো ওটা অনেক প্রাচীন যুগের নিদর্শন। তো নবদ্বীপে কিন্তু ওরকম অনেক প্রাচীন যুগের নিদর্শন তোমরা দেখতে পাবে সচরাচর। আর এখন আমরা ঢুকছি সোনার গৌরাঙ্গ দেখতে। তো নবদ্বীপে এটা বিখ্যাত, সেটা হচ্ছে সোনার গৌরাঙ্গ, সেটাই দর্শন করতে ঢুকছি। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ সোনার গৌরাঙ্গ বলে লেখা আছে, তো ওখানেই কিন্তু সোনার গৌরাঙ্গ রয়েছে। তো আমি তোমাদের সুবিধার জন্য জুম করে একটা ফটো দিয়ে দেব। তো সোনার গৌরাঙ্গ দেখার পর যে মন্দিরটা আমরা দর্শন করেছিলাম সেটা হচ্ছে শ্রীমতী রাধারানীর মনোবাসনার উদ্দেশ্যে এই মন্দিরটা গঠন করা। তো চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই এবং দেখাই যে মন্দিরটা ঠিক কতটা সুন্দর। নবদ্বীপে সব থেকে দেখার মতন হচ্ছে এই ষাট ফুটের গৌরাঙ্গ। তো দেখে নাও, আমি এখানে কোনো ভিডিও করতে পারিনি, জাস্ট তোমাদের সাথে ফটোটাই শেয়ার করলাম। তো এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এখানে লাইটিং দিয়ে নানা রকম দেব দেবতার মূর্তি করা রয়েছে। তো তোমরা দেখতে থাকো, খুব সুন্দরভাবে কারুকার্য করে কিন্তু দেবতার মূর্তিগুলো করা হয়েছে। তো তোমরা দেখতে থাকো।
তো এটা হচ্ছে আর একটা মন্দির যেটা খুবই সুন্দর দেখতে, সেটা হচ্ছে শ্রী শ্রী বলদেব জিউ মন্দির। তো চলো ভেতরটা তোমরা দেখে নাও, খুব সুন্দর। আর এই মন্দিরের ভেতরে থাকার জায়গাও আছে, প্লাস একটা বড় গাছ আছে যেটা খুব সুন্দর, একদম মন্দিরটাকে ছাউনি দিয়ে রেখেছে। তো এবার যে মন্দিরটা তোমাদের দেখাবো, এই মহাপ্রভুর দর্শনের জন্যই কিন্তু সবাই নবদ্বীপ ছুটে আসে। তো সেটা হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। নবদ্বীপ এসে যদি শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন না করো বা মহাপ্রভুর মন্দির যদি পরিক্রমা না করো, তাহলে নবদ্বীপ যাত্রা তোমার বিফল। তো এই যে দেখে নাও শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, এবং সবাই বলো জয় শ্রী চৈতন্য মহাপ্রভু। তো এটা হচ্ছে নবদ্বীপের আরও একটা জাগ্রত মন্দির, সেটা হচ্ছে পোড়া মা কালীতলা। তো এই মন্দিরে শোনা কথা যে যা মানত করে সেটাই পূরণ হয়। তো জবা ফুলের মালা গেঁথে মন্দিরটাকে বেঁধে, মানে পুরো গাছের চারিদিকে ঘুরিয়ে যদি মানত করা হয় এবং ঢিল বেঁধে যদি মানত করা হয়, তাহলে সেটাই পূরণ হয়।
তো সমস্ত মন্দিরই তো তোমাদের ঘুরে দেখালাম, আর কিছু কিছু মন্দিরে ফোন অ্যালাউ নেই, যেগুলো আমি দেখাতে পারলাম না। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। আর আমাদের নবদ্বীপ ভ্রমণের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।